গত এক সপ্তাহ বন্ধ ছিল, কেউ সি বিচে যাইতে পারতেছিল না, গোসল করতে পারতেছিল না, সব কিছু বন্ধ করে রাখা ছিল, বড় টাইফুন আসবে তাই। তো যেহেতু এখন আসে নাই ভূমিকম্প বা টাইফুন কোনো কিছু আসে নাই, যার কারণে আবার সরকার খুলে দিছে। তো এখন দেখেন জাপানি বাচ্চা ফ্যামিলি সহ একটা মা তার বাচ্চাকে নিয়ে গোসল করতে গেছিল, গোসল করা শেষ ওদের, তাই এখন ওরা ব্যাক যাচ্ছে ওদের হোটেলে। তো আরও অনেক মানুষ আছে যারা এখন গোসল করতেছে বা বিচে যাবাযাবি করতেছে। দেখতে থাকেন অনেক মানুষ আছে। এখন প্রায় বিকেল 5টা বাজে এখানে, তাই মানুষ একটু কমে গেছে। দুপুরবেলায় মানুষ বেশি থাকে। তো এখন আজকে আগস্টের 25 তারিখ। তো আপনাদেরকে আমি ভিডিওতে দেখাচ্ছি এখন আগস্ট মাসের 25 তারিখ 2024। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, ফেসবুকে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। শেষ পর্যন্ত দেখ।